আসেন ভাই, সামনে আমার সামনে আরো আসেন, আমার দিকে আসেন। Hello U C B start revolution back to bike. আমরা আছি এখন নোয়াখালী একষট্টিতম জেলা। তো আমরা প্রত্যেক জেলার মধ্যে গিয়ে গিয়ে আমার আব্বুর একজন বন্ধুকে কষ্ট দিই। এখন আছেন আঙ্কেল, ডাক্তার আঙ্কেল, তো উনি আমাদের জন্য যথেষ্ট করলেন। আর আমাদের হাতে আছে আমাদের প্ল্যাকার্ডগুলো, যেগুলো দিয়ে আমরা সারা দেশে প্রচারণা করে বেরিয়েছি। আমাদের এই রাইডটা হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং এর বিরুদ্ধে, কার্বন নিঃসরণ কমানোর জন্য, সাইক্লিং করার জন্য। সাইক্লিং করলে কার্বন নিঃসরণ কমবে। আর পরিবেশ বান্ধব কলকারখানা ইউজ করার জন্য আমরা দাবি জানাচ্ছি। এছাড়া প্লাস্টিকের দ্রব্য বর্জন করতে হবে, পাটের দ্রব্য ইউজ করতে হবে। আর আমাদের এই রাইডটা আমরা ফিলিস্তিনকে উৎসর্গ করবো। চেষ্টা থাকবে আগামীকাল শেষ করা। তো আঙ্কেল আমাদের জন্য একটু সামান্য কিছু বলবে।
আজকে নোয়াখালী জেলায় ছাত্র ইউনিয়নের নেতৃত্বে যে একটা টিম সারা দেশের চৌষট্টিটা জেলা ঘুরে নোয়াখালীতে এসেছে, তারা যে উদ্যোগ নিয়েছে এটা একটা মহতি উদ্যোগ। এভাবে আমরা দেশে বিদেশে প্রচারণা চালিয়ে সমাজের জনগণকে উদ্বুদ্ধ করব এবং উদ্বুদ্ধ হবে এ আশাবাদ ব্যক্ত করতেছি। আমি বাংলাদেশের কমিউনিস্ট পার্টি নোয়াখালী জেলা সাধারণ সম্পাদক ডাক্তার আবু তাহের।
তো thank you. এখন আমরা চলে যাবো আমাদের তেষট্টিতম জেলা চিটাঙের দিকে, আমাদের সবার হোম টাউন। আর কাউকে আমরা এটা জানাবো না। এরপর আমরা কক্সবাজার দিয়ে আমাদের রাইড শেষ করবো এবং আবার চিটাঙে ফেরত আসবো। Thank you. আচ্ছা, হ্যালো ইউসিবি, আমরা আছি এখন লক্ষ্মীপুর একষট্টিতম জেলা। এরপর আমাদের আমরা যাবো নোয়াখালী, নোয়াখালী থেকে আমরা চিটাগং, চিটাগং থেকে কক্সবাজার দিয়ে আমাদের রাইড শেষ হবে। আর আমাদের এই রাইডটা হচ্ছে স্টপ গ্লোবাল ওয়ার্মিং, এটা আমাদের মোটো। আর আমরা যদি এই রাইডটা শেষ করতে পারি ফিলিস্তিনকে উৎসর্গ করছি। আর আরও একটা আমাদের মোটো আছে, সেটা হচ্ছে জুট প্রোডাক্ট ইউজ করার জন্য এবং প্লাস্টিক বর্জন করার জন্য। তো thank you. Hello U C B start revolution back to bike. আমরা আছি এখন লক্ষ্মীপুর, আমাদের একষট্টিতম জেলা। তো আর তিনটা জেলা বাকি চৌষট্টি জেলা হতে। তো আমাদের সাথে আঙ্কেল আছেন লক্ষ্মীপুরের। আপনার U C B start revolution back to bike. তো নোয়াখালী সার্কিট হাউসে ঢুকতেছিলাম, আমাদেরকে নোয়াখালী সার্কিট হাউসে ঢুকতে দিল না, ছবি তুলতে দিল না, বাইরে দাঁড়িয়ে ছবি তুলতে হলো। কারণটা আমরা এতক্ষণ অনুধাবন করতে পারলাম, সেটা হচ্ছে আমাদের পাসপোর্ট আছে কিন্তু ভিসা নাই, তো ভিতরে আর যেতে দেয় নাই। তো thank you. আগামীবার আসলে সবাই ভিসা করে আসবে। হ্যালো, চাঁদপুরের মাঠা।
বিক্রি হচ্ছে সকাল সকাল। এই যে ছানা মাঠা, এই যে ভাইয়ারা খাইছে, এই ভাই খাই, <laughs> আর এদিক দিয়ে চলতেছে খাওয়া দাওয়া। এই যে ভাই ভালো, হুম,
বেশিরভাগ আমাকে খাওয়াইতেছে না, কিপটা।
ঠিক খানা দানা।
সারা রাত পরে খাওয়াইছে।
এরপরও
সারা রাত কি খাওয়াইছে?
Thank you. Freezing, চমৎকার কন্ডিশন, কিন্তু ফ্রিজিং, এবং মাথার মধ্যে মাথার মধ্যে শিশির জমে যাচ্ছে। তেমন লাইফে ফিল পাই নাই, মাথার মধ্যে শিশির জমে যাচ্ছে ডাইরেক্ট। আমার ক্যাপের মধ্যে সব শিশির, যদি ভালো মতো দেখায় দেখা যাবে। হ্যালো ইউসিবি ফ্রম চাঁদপুর, এবং সবাইকে জানাচ্ছি মহান ইউসিবির বার্থডে আজকে। তো ইউসিবি দুই হাজার ষোলো সালে জন্মগ্রহণ করেছিল। তো চাঁদপুর থেকে, চাঁদপুর আমাদের ষাটতম জেলা। তো আজকে চট্টগ্রাম যাব, কালকে আমাদের রাইড শেষ করব সতেরোই ডিসেম্বর, এবং আমার আব্বুর বার্থডে সতেরোই ডিসেম্বর। এবং এই প্রচুর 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 হেল্প পেয়েছি আমরা মানুষের কাছ থেকে, যেটা ভাষায় প্রকাশ করার মতো। আসলে দুই হাজার সতেরো সালে যখন বের হয়েছিলাম এত হেল্প পাই নাই, এবার মনে হয় নাই যে বাসার বাইরে আছি, খুব আতিথেয়তা পেয়েছি। তো সবাইকে ধন্যবাদ। যাচ্ছি লক্ষ্মীপুরের পথে, একষট্টিতম জেলা। তো thank you. মং কিছু বলবে? কক্সবাজারের প্রথম সন্তান হিসেবে কক্সবাজারের মাটি বাতাসে বড় হয়েছে সে। বান্দরবানও বান্দরবানেও কিছুদিন ছিল, তো এখন কক্সবাজারে কক্সবাজার সার্কিট হাউস এসে আছে। তো এখন সে কিছু বলবে যে তার কেমন অনুভূতি কক্সবাজারের প্রথম সাইক্লিস্ট, এটা কিন্তু মানে যেমন তেমন ব্যাপার না। কক্সবাজারের প্রথম সাইক্লিস্ট হিসেবে চৌষট্টি জেলা ভ্রমণ, এবং অনেক অনেক অ্যাক্টিভ মেম্বার আছে, তাদেরকে পাশ কাটিয়ে সে ইনঅ্যাক্টিভ থেকেও চৌষট্টি জেলা শেষ করেছে। বলো কিছু।
চৌষট্টি জেলা শেষ হয়ে গেছে আমাদের, এই রাইডটা পুরোপুরি শেষ। কক্সবাজার জেলা বাংলাদেশ দেখা হয়ে গেছে আমাদের চৌষট্টি জেলাতে সব। আর চৌষট্টি জেলায় যেগুলো অনুভব করতেছে এখন ওইগুলো সব মিস করব বাসায় গিয়ে। আর মিস করার মধ্যে সবাই গ্রুপে যারা যারা ছিল তাদেরকে তাদেরকে মিস করব। আর মনে থাকবে যে তারা যেন আবার আমাদের সাথে একসাথে রাইড দেয়। এক এক।
আমার আছে দিগ্বিজয়ী দীর্ঘ সাগর তীর, আকাশ ছুঁয়ে ঠায় দাঁড়িয়ে সুন্দরী প্রাচীর। আমার আছে দিগ্বিজয়ী দীর্ঘ সাগর তীর, আকাশ ছুঁয়ে ঠায় দাঁড়িয়ে সুন্দরী প্রাচীর। জয়ের নেশা বাংলাদেশে হৃদয় গহীনে। পৃথিবী এবার এসে বাংলাদেশ নাও চিনে। ও পৃথিবী তোমায় জানাই স্বাগত এই দিনে। সূর্য নিয়ে উড়ছে সবুজ অবাক মানুষজন, কে শোনেনি আমার দেশের বাঘের গর্জন। সূর্য নিয়ে উড়ছে সবুজ অবাক মানুষজন, কে শোনেনি আমার দেশের বাঘের গর্জন। লাল সবুজের এই পতাকা যাচ্ছে নতুন দিনে। ও পৃথিবী এবার।